মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের নিশিগঞ্জে পূর্ত দফতরে পুরনো গুদাম থেকে রাজ আমলে উদ্ধার হওয়া চারটি অ্যালুমিনিয়ামের নৌকোকে সংরক্ষণের আশ্বাস দিলেন কোচবিহারের হেরিটেজ কমিটির পেট্রন তথা উত্তর উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান বিনয়কৃষ্ণ বর্মন। শনিবার বিনয়কৃষ্ণ বর্মনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পূর্ত দফতরের গুদাম পরিদর্শন করেন। সম্প্রতি পূর্ত দফতর কর্তৃক কোচবিহার রাজ আমলে পন্টন নৌকাগুলো নিলামে বিক্রি করার ঘটনায় ক্ষোভ এবং হতাশা দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই সিদ্ধান্ত শুধুমাত্র প্রশাসনের অবহেলার উদাহরণ নয়, বরং কোচবিহারের ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র। সপ্তাহখানেক আগে গুদাম থেকে নৌকাগুলো ট্রাকে করে নিয়ে যাওয়ার সময় বিষয়টি প্রকাশ্যে আসে। পন্টন নৌকাগুলো উনিশশো বিয়াল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ শাসনাধীন ভারত এবং কোচবিহারের তৎকালীন মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের সহযোগিতায় আনা হয়। পরবর্তী সময়ে বছরের পর বছর অযত্ন, রক্ষণাবেক্ষণের অভাব এবং প্রশাসনিক উদাসীনতার কারণে নৌকাগুলো গুদামের বাইরেই পড়েছিল। নৌকাগুলো ঐতিহাসিক গুরুত্ব থাকা সত্ত্বেও এগুলো অপ্রয়োজনীয় পুরনো সামগ্রী হিসেবে গণ্য করা হয়। সম্প্রতি পূর্ত দফতর এই নৌকাগুলোকে অন্যান্য ব্যবহৃত সামগ্রীর সঙ্গে নিলামে বিক্রি করে দেয়। বিষয়টি প্রকাশ্যে আসার পর স্থানীয় মানুষ মহলে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। তাদের মতে, নৌকাগুলোকে পুনরুদ্ধার করে কোচবিহারের রাজবাড়িতে বা স্থানীয়ভাবে সংরক্ষণের ব্যবস্থা করা যেত। কেন নৌকাগুলোকে সঠিকভাবে সংরক্ষণ করা হলো না? ঐতিহাসিক সম্পদের সংরক্ষণ ও প্রশাসনের দায়িত্বে থাকা সত্ত্বেও এ ধরনের কেন উদাসীনতা? নিলাম ছাড়া কি অন্য উপায় ছিল না? স্থানীয়ভাবে সংরক্ষণ করা গেলে সেগুলোকে কোচবিহারের পর্যটন শিল্পের একটি উল্লেখযোগ্য আকর্ষণ হতে পারত। এদিন নৌকা পরিদর্শন করে বিনয়কৃষ্ণ বর্মন জানান, কোচবিহার রাজ আমলের বহু স্মৃতি ছড়িয়ে রয়েছে। আমি চেষ্টা করব নৌকাগুলোকে সংরক্ষণ করে রাখার।
তো খুব ভালো জিনিস, ঐতিহাসিক জিনিস। তার মধ্যে একটা জিনিস আছে, আমাদের কুচবিহার জেলাটা হচ্ছে রাজার স্মৃতি বিজড়িত এখানে আছে, এবং এই বোটগুলো যেগুলো নিয়ে আসা হয়েছে অ্যালুমিনিয়ামের, এগুলো তো কুচবিহার মহারাজাই নিয়ে এসেছে। যেটা দেখলাম সেটা উনিশশো বিয়াল্লিশ সালের তৈরি করা বোট, ব্রিটিশ আমলের বোট, মহারাজাই হয়তো নিয়ে এসেছেন। এখন চেষ্টা করব যাতে এগুলোকে একটা সংরক্ষণ করার যদি কোনো ব্যবস্থা করা যায়, দেখব নিয়ে এটা।